দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল তেইশ মে দুই হাজার পঁচিশ। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দুই দিন তিন দিন ধরে বৃষ্টি হয়েছে, আর আজকে বৃষ্টি নেই, একে ভরপুর আমদানি শুরু হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, ভরপুর আমদানি।
হ্যাঁ, গরু তো বাচ্চা নিয়েছিল দুইটা,
আচ্ছা কটা নিয়ে আসছেন আজকে? বিক্রি করলেন কটা?
বিক্রি একটা করছি, এই তো পাঁচটা রয়েছে।
আর কটা আছে? পাঁচটা। আচ্ছা ওই জোড়াটা কত যাচ্ছেন?
এটা একবারে মনে করো পাঁচপান্ন হলে দেওয়া যাবে,
পাঁচপান্ন, একেবারে পাঁচপান্ন, পাঁচপান্ন।
একবারে পাঁচপান্ন।
আর এ বছরটা
এটা দেওয়া যাবে এবার বাইশ,
বাইশ, আর এ বছরটা পঁচিশ, পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ,
এই বছরটা পনেরো দেওয়া যাবে কত হলে? পনেরো ফিক্সড। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই, দেখো দেখো দেখো।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা ভাই কেবল হাট লাগতেছে,
কেবল হাট লাগতেছে। আচ্ছা কটা নিয়ে আসছেন আজকে? কটা?
চারটে আছে, ষাড় বাচ্চা,
চারটা। আচ্ছা দেখি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাড় বাচ্চা, এটা বকনা।
এটা বকনা, বকনা, বকনা। আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া ভাই আবার পঁচিশ করে,
পঁচিশ করে। বিক্রি
চারোটায় নিলে সাড়ে তেইশ করে হলে দেওয়া যাবে।
সাড়ে তেইশ চারোটায়। আচ্ছা গুড। এখানে একটু বকনা, ষাঁড়, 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 ষাঁড়। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি।
কি অবস্থা বলেন তো? প্রচুর আমদানি। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাইলে বাহান্ন ভাই, কিরে একবারে এভারেজ গড়ান পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ করে হলে দেওয়া যাবে গড়ান। পঁয়তাল্লিশ হাজার হলে দেওয়া যাবে গড়ান, পঁয়তাল্লিশ হাজার করে হলে দেওয়া যাবে। তো দেখছিলাম এখানে যে বাচ্চাগুলো সংগ্রহ করছে। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা সাড়ে পাঁচ মাস হবে, সাড়ে পাঁচ মাস
সাড়ে পাঁচ মাস। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিক্রি করলাম আর দুটো আছে
আচ্ছা, এই যে একটা বকনা, সবগুলো না?
বোক না ভাই।
সব বকনা ভাই। আচ্ছা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এ জোড়া ভাই চাওয়া বত্রিশ, বিক্রির দাম বলো পঁচিশ, ছাব্বিশ হলে দিয়ে দেবো।
বিক্রি? কত হলে বিক্রি করবেন? আচ্ছা, এই পাশেরটা
এ জোড়া চাওয়া ছয়চল্লিশ,
বিক্রি?
বিক্রি মনে করেন চল্লিশ হলে দেওয়া হবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
আমার নম্বরে কন্ট্যাক্ট করা আছে, ইনশাল্লাহ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখতেছে ভাই, দেখতেছে, দেখতেছে।
এই যে ষাঁড় বাচ্চা, হালকা পার্সেন্টের ষাঁড় বাচ্চা, তিরিশ হাজার।
হালকা পার্সেন্ট তিরিশ হাজার বলছি,
কত চাইছে উনি?
ছত্রিশ স্যার।
ছত্রিশ। ছত্রিশ ষাঁড় বাচ্চা। আমদানি কিন্তু আজকে ভরপুর, আমদানি প্রচুর ভাইয়ের জন্য।
হ্যাঁ, আমদানি প্রচুর, ভাইয়ের জন্য কিনতেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিলেট।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে ইউটিউব।
ইউটিউবে। আচ্ছা, কিনার শেষে আবার দেখা হবে আপনার সাথে।
নাই, কেউ নাই, এ ময়া গরু কেউ নিবি নাই। পঁচিশের
কত বলছেন? ছাব্বিশ।
হেডুও দুই রাধা কোন তাহলে তুই মা।
আল বল কত নেবেন ভাই? পঁয়ত্রিশ করে দিলে দেওয়া যাবে। খালি দাম চাইলে হবে না, বাচ্চা ছোট বাচ্চা, এই পার্সেন্ট আছে না, কালার আছে না, এই বাচ্চা যদি পার্সেন্ট না থাকলে তো তিরিশ হাজার বেচবে না গেলে দেওয়া যাবে। পঁয়ত্রিশ
খাইবো এত ছোট বাচ্চা
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ চাই।
পঁয়তাল্লিশ চাই। ছোট্ট ষাঁড় বাচ্চা। এইটা আর এইটা আমরা দেখছিলাম।
ঘাস দেন, ঘাস
জোড়া জোড়া জোড়া, বেশ সুন্দর জোড়া ছিলাম। জোড়ায় দাম দর চলছে।
ষাট করে দিলে হবে।
কত বলছেন জোড়ায়?
ষাট
কত চাইছে উনি?
চুয়াত্তর বাহাত্তর চুয়াত্তর আমার
বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাদত ভাই?
এলে তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস।
কত?
ফ্লেকভি ফ্লেকভি
দাম বত্রিশ।
Friesian cross. আচ্ছা,
বিশ ভাঙ্গি বিশ
ফ্রিজিয়ান ক্রস
বিশের নিম্ন
দেখছিলাম এখানে।
চব্বিশ যাই করে তাক দিয়ে দাও। আমার
কত বলছেন আপনি? কত চাইছে উনি?
একত্রিশ।
একত্রিশ।
দেখে দেখে ভাই।
কত জোড়া?
আশি যাও।
ষাট করে দেই,
ষাট পঁয়ষট্টি জোড়া,
পঁয়ষট্টি করে দেই জোড়া। দেশি গরু এলে বাড়ার দুধ পঁয়ষট্টি করে দেই জোড়া।
পঁয়ষট্টি জোড়া।
কত?
আচ্ছা, কয়টা হয়েছে আপনাদের সাত ভাই?
অনেক কটা।
চল আমি একটু দেখি।